এবার প্রেম করছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। পুতিনের ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় এক ধরনের রহস্যের চাদর জড়ানো থাকে। রাশিয়ার এই ক্ষমতাধর প্রেসিডেন্টের প্রেম বা সম্পর্ক নিয়ে নতুন করে গুঞ্জন শুরু হওয়া মানেই বিশ্বজুড়ে তা আলোচনার কেন্দ্রে চলে আসা। এ নিয়ে আরও বিস্তারিত থাকছে টেক্সট রিপোর্টে।
এবার প্রেম করছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নিজেই এ তথ্য ফাঁস করলেন। বার্ষিক সংবাদ সম্মেলনে আমি বিয়ে করতে চাই লেখা প্লেকার্ড হাতে অংশ নেওয়া তরুণ সাংবাদিক নজর এড়ায়নি ভ্লাদিমির পুতিনের। চোখে পড়তেই তাকে মনের কথা বলার সুযোগ করে দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, আমি বিয়ে করতে চাই লেখা ছোট্ট প্লেকার্ডটি থেকে নজর এড়ানো অসম্ভব। সে সম্ভবত বাকিদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন কিছু বলতে চায়। তরুণ সাংবাদিককে নিয়ে মজা করতেও ছাড়েননি পুতিন। কিরিল বাঝানোভ নামের ওই সাংবাদিকের পোশাকের দিকে ইঙ্গিত করে ঠাট্টার ছলে বলেন, তুমি তো রেজিস্ট্রি অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে এসেছ। কথা বলার সুযোগ পেয়ে নিজের প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দেন কিরিল বাঝানোভ। বলেন, আমি জানি এই মুহূর্তে আমার প্রেমিকা এই লাইভ সম্প্রচার দেখছে। ওলেচকা, তুমি কি আমাকে বিয়ে করবে? এ সময় নিজের বিয়েতে রুশ প্রেসিডেন্টকে আমন্ত্রণও জানিয়েছেন কিরিল। বলেছেন, ভ্লাদিমির পুতিন আমাদের বিয়েতে আপনি আসলে আমরা খুবই আনন্দিত হব। বছরের শেষ সংবাদ সম্মেলনে ইউক্রেন যুদ্ধ, পশ্চিমাদের সাথে রাশিয়ার সম্পর্ক নিয়ে কথার পাশাপাশি প্রেম ভালোবাসা নিয়েও বেশ খোলামেলা কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট। উপস্থাপক জানতে চেয়েছিলেন পুতিন প্রথম দেখায় প্রেমে পড়ায় বিশ্বাস করেন কিনা। এই প্রশ্নে হ্যাঁ সূচক জবাবই দিয়েছেন তিনি। পুতিন প্রেম করেন কিনা এমন প্রশ্নও করেছেন এক সাংবাদিক। জবাবে সবাইকে অবাক করে দিয়ে হ্যাঁ উত্তর দিয়ে প্রেম করার কথা স্বীকার করেছেন রুশ প্রেসিডেন্ট। তবে এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেননি তিনি। এদিকে সংবাদ সম্মেলনের মধ্যেই কিরিলকে সুখবর দিয়েছেন উপস্থাপক। নিশ্চিত করেছেন তার প্রেমিকা তাকে বিয়ে করতে রাজি হয়েছে। রাশিয়ার রাজনীতিতে প্রেসিডেন্টের ভাবমূর্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুতিনকে সবসময় একজন শক্তিশালী, অজেয় এবং ফোকাসড নেতা হিসেবে উপস্থাপন করা হয়। তার প্রেম বা সম্পর্কের খবর প্রকাশিত হওয়া মানেই তার সেই আয়রন ম্যান ইমেজে মানবিকতার পরশ লাগা, যা অনেক সময় রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেও দেখা হয়। আবার সমালোচকদের মতে যুদ্ধের এই কঠিন সময় পুতিনের ব্যক্তিগত বিলাসবহুল জীবন বা সম্পর্কের খবর প্রচার করে তার জনপ্রিয়তা কমানোর চেষ্টা করে পশ্চিমা শক্তিগুলো। Magic Bangla TV, বিনোদন ডেস্ক।